আমরা মাঝে মাঝে মনে করি যে মানুষের চোখ লাগে বা মুখ লাগে, এটা অনেকেই বলে না এটা হলো কুসংস্কার, এটা কি আসলে কোনো কোরআন বা হাদিসে আছে?
জি। হাদিসে অবশ্যই আছে চোখ লাগা, এটা সত্য। আল আইন ও হাক্কুন, এটা হাদিসে আছে। এবং চোখ লাগা থেকে বাঁচার জন্য তিন কুল সকাল সন্ধ্যার আমল করা, বাচ্চাদেরকে তিন কুল পরে ঝেড়ে দেওয়া, নিজের শরীর তিন কুল পরে হাত দিয়ে মোছা, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত অবশ্যই।
জি, এটা। আর আরেকটা বিষয় হুজুর, আহ, বাচ্চা জন্ম নেয়ার পূর্বে আহ, আমরা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে জানি যে ছেলে বা কি মেয়ে, এই বিষয়টা জানার ক্ষেত্রে এটা কি জায়েজ বা না জায়েজ, এটা জানার জন্য দেখা যায় জানার পর যদি সেক্ষেত্রে মেয়ে হয়, সেক্ষেত্রে জাহেলি যুগের মতো আহ ওয়াইফকে বিষণ্ণতার মধ্যে হাজবেন্ড বা তাদের প্রতিবেশী কিংবা শাশুড়ি তারা রাখে, এটা কি জানা জায়েজ বা না জায়েজ, এটা জানার জন্য?
প্রথমত কথা হচ্ছে যে আপনার সন্তান ছেলে হলো নাকি মেয়ে হলো সেটা আপনি জানবেন, এটা বাচ্চা জন্ম হওয়ার আগে জানেন বা পরে জানেন, এটা জেনে মন খারাপ করা এটা তো আল্লাহর তাকদীরের প্রতি অবিশ্বাসের সমতুল্য। কারণ বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা তো আল্লাহ তাআলার হাতে। অতএব এখানে এটা নিয়ে আপনি বাচ্চা হওয়ার আগে জেনে মন খারাপ করেন বা এটা বাড়াবাড়ি করেন বা স্ত্রীকে জুলুম করেন, সেটা জুলুমই হবে।
জি।
পরে জেনে, বাচ্চা হওয়ার পরে জেনে করলেও সেটা জুলুমই হবে। উভয় অবস্থাতেই জুলুম। এটার সাথে তো আপনার জানাটার কোনো সম্পর্ক নাই। আর জানা যেটা, বাচ্চা হওয়ার আগে যদি আপনি জানেন, প্রযুক্তির মাধ্যমে যদি এটা জানা যায়, তাহলে মৌলিকভাবে এটা জানাতে কোনো অসুবিধা নাই। তবে যদি অন্য পারিপার্শ্বিক কারণ থাকে যে বাচ্চা মেয়ে হলে এটা জেনে আপনি বাচ্চাকে মেরে ফেলবেন, নষ্ট করে ফেলবেন, বাচ্চা কি হয়েছে সেটা দেখে, কেমন হয়েছে সেটা দেখে আপনি কোনো উপায় অবলম্বন করবেন বাচ্চা নষ্ট করার জন্য, তাহলে আবার সেটা নাজায়েজ হবে। তো সেই বিবেচনায় বর্তমান বাংলাদেশের আইন অনুযায়ী এটা করা হয়েছে যে ডাক্তাররা এটা বলতে চান না, এখন মনে হয় বলেন না যে বাচ্চা কি হবে, সেটা মানুষের পরিস্থিতি অনুযায়ী। বাকি মৌলিকভাবে এটা আগে জানলে, প্রযুক্তির মাধ্যমে জানতে পারলে বা জানা চেষ্টা করলে সেটা সমস্যা না। তবে সমস্যা হচ্ছে যে আপনি কি উদ্দেশ্যে জানবেন, আপনার উদ্দেশ্য যদি খারাপ থাকে তাহলে সেটাই সমস্যা। আর যেহেতু খারাপ, কার উদ্দেশ্য ভালো কার উদ্দেশ্য খারাপ সেটা আমরা বুঝতে পারি না, সেজন্য ডাক্তাররা এখন এটা বলাই বন্ধ করে দিয়েছেন। তাদের এই সিদ্ধান্তটা অবশ্যই ঠিক আছে।